এর আগে ABTA test পেপারের 447 পাতার যে ভূগোলের সেটটি ছিল সেই পর্যন্ত অলরেডি আলোচনা করে ফেলেছি। আজকে আলোচনা করব 479 পাতায় ABTA test পেপারে যে সেটটি রয়েছে সেটি নিয়ে। তো 479 পাতায় যে প্রথম ক বিভাগে প্রথম প্রশ্নটি রয়েছে যে পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। তো বার্ড ফুটসে বা পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়, তো সবাই জানে যে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। তাছাড়া আমাদের ভারতে কৃষ্ণা ও কাবেরী নদীর মোহনায় কিন্তু পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। এরপরে দুইয়ের যেটা আছে, মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বতের শীর্ষকে বলা হয়ে থাকে নুনাটক্স। কেবলমাত্র মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রেই এই নুনাটক্স দেখা যায়। তো মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বতের শীর্ষকে বলা হয়ে থাকে নুনাটক্স। 3 নম্বরে যেটা প্রশ্নটা রয়েছে, বায়ুর গতিবেগ মাপক যন্ত্র। তো বায়ুর গতিবেগ মাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যানিমোমিটার। যে যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয় তা হলো অ্যানিমোমিটার। জয় রাধে। 4 নম্বরের পর্বতের ঢাল বরাবর ওপর দিক থেকে নিচের দিকে যে বায়ু প্রবাহিত হয়, পর্বতের ঢাল বরাবর ওপর থেকে নিচের দিকে যে বায়ু প্রবাহিত হয় তা হলো অ্যানাবেটিক বায়ু, স্থানীয় বায়ু, মৌসুমী বায়ু, ক্যাটাবেটিক বায়ু। তো নিচের দিকে যেটা নামে সেটা হচ্ছে ক্যাটাবেটিক। রাতের বেলায় পর্বতের গা বেয়ে ভারী এবং শীতল বায়ু পর্বতের গা বেয়ে যে বায়ু নিচের দিকে নেমে আসে সেটাকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। আর যদি দিনের বেলায় পর্বতের গা বেয়ে যে উষ্ণ বায়ু উপরের দিকে ওঠে সেটা বলা হয় অ্যানাবেটিক বায়ু। তো সঠিক উত্তর হয়ে যাবে ক্যাটাবেটিক বায়ু। পর্তুগালের পাশ দিয়ে প্রবাহিত শীতল সমুদ্র স্রোত। তো পর্তুগালের পাশ দিয়ে প্রবাহিত শীতল সমুদ্র স্রোত কোনটি? ল্যাব্রাডর স্রোত, এটা উত্তর আটলান্টিক মহাসাগরে রয়েছে, আটলান্টিক মহাসাগর, কিন্তু এটা হবে না। হামবোল্ট স্রোত, এটা পেরু এবং ইকুয়েডর উপকূলে রয়েছে। এই ক্যানারি স্রোত হয়ে যাবে পর্তুগালের পাশ দিয়ে প্রবাহিত শীতল স্রোত। এর পরের প্রশ্ন যেটা আছে, পৃথিবীর গুরুত্বপূর্ণ মৎস্য আহরণ কেন্দ্রগুলি উন্নতি লাভ করেছে উষ্ণ ও উষ্ণ সমুদ্র স্রোত, শীতল ও শীতল সমুদ্র স্রোত, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত, কোনোটাই নয়। তো এখানে প্রশ্ন একেবারেই সহজ যে উষ্ণ উষ্ণ স্রোত হবে না, শীতল শীতল স্রোত হবে না, সঠিক উত্তরটা হবে উষ্ণ এবং শীতল স্রোত। কারণ যেখানে উষ্ণ এবং শীতল স্রোত মিলিত হয় সেখানেই কিন্তু মগ্নচড়া সৃষ্টি হয় এবং প্লাঙ্কটন জন্মায়, সেখানেই কিন্তু মৎস্য আহরণ ক্ষেত্রগুলো গড়ে উঠেছে। সুতরাং সঠিক উত্তর হয়ে যাবে উষ্ণ এবং শীতল সমুদ্র স্রোত। এরপর আছে একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ, যেটা জীব দ্বারা বিশ্লেষিত হয় সেটা জৈব ভঙ্গুর বর্জ্য। প্লাস্টিক এটা জৈব ভঙ্গুর নয়, কাঁচ জৈব ভঙ্গুর নয়, ডিডিটি, এই তিনটাই কিন্তু জৈব ভঙ্গুর নয়। সঠিক উত্তর হয়ে যাবে ধানের খোসা, কারণ ধানের খোসা জীব দ্বারা বিয়োজিত হয়, বিশ্লেষিত হয়, তাই ধানের খোসা হচ্ছে একটি জৈব ভঙ্গুর বা জীব বিশ্লেষ্য বর্জ্য।
এরপরে সাতপুরা পর্বত, সাতপুরা একটা স্তূপ পর্বত, সাতপুরা একটা স্তূপ পর্বত। আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত, অবশিষ্ট পর্বত, এগুলো কিছু কোনোটাই হবে না। সাতপুরা একটি স্তূপ পর্বত। একটি পশ্চিম বাহিনী নদী গঙ্গা ভারতের দক্ষিণ বাহিনী নদী, মহানদী এটা পূর্ব বাহিনী নদী, কৃষ্ণা পূর্ব বাহিনী নদী, নর্মদা হচ্ছে একটি পশ্চিম বাহিনী নদী। এবং নর্মদা এবং তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ভারতের একটি পশ্চিম বাহিনী নদী নর্মদা এবং তাপ্তি। এরপর আছে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত। তো ভারতের অরণ্য গবেষণা কোথায় অবস্থিত? অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত আছে উত্তরাখণ্ডের দেরাদুনে। মাথায় রাখবে, অরণ্য গবেষণা কেন্দ্র রয়েছে উত্তরাখণ্ডের দেরাদুনে। তো রাজ্যটার নামও মাথায় রাখতে হবে, শুধুমাত্র যে কেন্দ্রটির নাম, জায়গাটা, এ শহরটির নাম মনে রাখলে হবে না, সাথে সাথে রাজ্যটির নামও মনে রাখতে হবে। 11 নম্বর প্রশ্ন রয়েছে একটি তন্তুজ ফসলের উদাহরণ। তন্তুজ, কফি পানীয় ফসল, আখ এটাও হবে না, আখ কফি হবে না, তুলা, তুলা হচ্ছে একটি তন্তুজ ফসল, চা হচ্ছে পানীয় ফসল। তো সঠিক উত্তর হয়ে যাবে তন্তুজ ফসলের উদাহরণ তুলা, তুলা হচ্ছে একটি তন্তুজ ফসল। 12 নম্বর প্রশ্ন, আধুনিক যোগাযোগ ব্যবস্থার একটি পদ্ধতি। Mobile phone, internet, remote sensing প্রত্যেকটাই কিন্তু আধুনিক যোগাযোগ ব্যবস্থার একটি পদ্ধতি। এরপরে 13 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো পশ্চিমবঙ্গ, বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে বিহার। বিহারে জনঘনত্ব সর্বাধিক রয়েছে এবং উত্তরপ্রদেশে সবচেয়ে জনসংখ্যা বেশি রয়েছে। জনবহুল হলে উত্তরপ্রদেশ এবং জনঘনত্বপূর্ণ রাজ্য বলতে গেলে বিহার হবে। এবং দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য কিন্তু পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে প্রতি বর্গকিমিতে 1029 জন রয়েছে, যেখানে বিহারে 1106 জন প্রতি বর্গকিমিতে। 14 নম্বর প্রশ্ন, ডিগ্রি সিটের RF হলো। ডিগ্রি সিট বলতে কি বোঝায়? ডিগ্রি সিট, তো ডিগ্রি সিট মানে কি? ডিগ্রি সিট বলতে যার অক্ষরেখা এবং দ্রাঘিমার বিস্তার যদি 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি হয়ে থাকে, তাহলে সঠিক উত্তরটা হয়ে যাবে এর RF হচ্ছে 1:2.5 লাখ। আর যদি সেটা হাফ ইঞ্চি সিট বলে 1:1 লাখ, আর ইঞ্চি সিট বলে 1:50,000, মিলিয়ন সিট বলতে গেলে 1:10 লাখ। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1:2.5 লাখ, অর্থাৎ 1:2.5 লাখ, এটা হচ্ছে ডিগ্রি সিটের RF। এই RF এর পুরো নামও আছে। RF কথার পুরো অর্থ হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। শুদ্ধ অশুদ্ধ এক একটা যেটা উষ্ণ মরু অঞ্চলে নদীর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়। উষ্ণ মরু অঞ্চল, মরু অঞ্চলেই তো কি বায়ুর কাজের প্রাধান্য দেখা যায়, সুতরাং এটা অশুদ্ধ হবে। যেহেতু মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায়, এটা হয়ে যাবে অ। নেক্সট দুইয়েরটা, বৈপরীত্য উষ্ণতায় উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, এটা সঠিক। যে বৈপরীত্য উষ্ণতার ক্ষেত্রে ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে।
দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 12 ঘন্টা 26 মিনিট। না, একটি মুখ্য এবং একটি গৌণ জোয়ারের মধ্যে 12 ঘন্টা 26 মিনিট, কিন্তু দুটি মুখ্য জোয়ার বা দুটি গৌণ জোয়ার বলে সেখানে 24 ঘন্টা 52 মিনিট হবে। এরপরে শীতল সমুদ্র স্রোত মেরু অঞ্চলে উৎপত্তি লাভ করে, এটা ঠিক যে মেরু অঞ্চল থেকেই শীতল সমুদ্র স্রোত উৎপত্তি লাভ করে এবং উষ্ণ স্রোতগুলো মূলত ক্রান্তীয় অঞ্চলে উৎপত্তি লাভ করে থাকে, তো এটা শুদ্ধ হবে। ধান চাষের জন্য কৃষ্ণ মৃত্তিকা আদর্শ না, ধান চাষের জন্য আদর্শ মৃত্তিকা যদি বলা হয়ে থাকে শুধু কৃষ্ণ মৃত্তিকা নয়, পলি মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, পলি এঁটেল দোআঁশ, এই মাটিগুলো কিন্তু ধান চাষের পক্ষে আদর্শ। তবে কৃষ্ণ মৃত্তিকাতেও ধান চাষ ভালো হয়। তো কৃষ্ণ মৃত্তিকা মূলত কার্পাস চাষের জন্য আদর্শ, তবে ধান চাষের জন্য আদর্শ মৃত্তিকা হচ্ছে এঁটেল মাটি ও দোআঁশ মাটি, এঁটেল পলি ও দোআঁশ মাটি, এটা হয়ে যাবে। এরপরে 6 নম্বর, গুজরাটের প্রধান শিল্প হলো লৌহ ইস্পাত শিল্প। তো এটা মিথ্যা হবে, কারণ গুজরাটের প্রধান শিল্প হচ্ছে পেট্রোকেমিক্যাল শিল্প, যেটা জামনগরে রয়েছে। 7 নম্বর, টোপো মানচিত্র অর্থাৎ ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে বা টোপোগ্রাফিক্যাল ম্যাপে বিভিন্ন ভৌগোলিক বিষয়সমূহ নানা সংকেত দ্বারা বোঝানো হয়ে থাকে। নিশ্চয়ই যে বিভিন্ন ভৌগোলিক বিষয়গুলো বিভিন্ন সংকেত এবং প্রতীক চিহ্ন দ্বারা বোঝানো হয়ে থাকে, এটা শুদ্ধ হবে। এরপরে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। একের যেটা রয়েছে, পাশাপাশি অবস্থিত দুটি নদী উপত্যকাকে যে উচ্চভূমি পৃথক করে তাকে ড্যাশ বলে। তো পাশাপাশি অবস্থিত যে উচ্চভূমি দুটি নদী অববাহিকাকে বা নদী ব্যবস্থাকে পৃথক করে সেটাকে বলা হয় কি জলবিভাজিকা। তো সঠিক উত্তর হয়ে যাবে জলবিভাজিকা। এরপরে দুইয়েরটা, পৃথিবীর ড্যাশ শক্তি গৌণ জোয়ার সৃষ্টির কারণ। তো পৃথিবীর কেন্দ্রাতিক শক্তি বা কেন্দ্র বহির্মুখী শক্তি গৌণ জোয়ার সৃষ্টির কারণ। 3 নম্বরে যেটা রয়েছে, ঘূর্ণবাত ড্যাশ চাপযুক্ত অঞ্চলে সৃষ্টি হয়। তো ঘূর্ণবাত কোথায় সৃষ্টি হয়ে থাকে? যেখানে নিম্নচাপের সৃষ্টি হয়ে থাকে সেখানেই কিন্তু ঘূর্ণবাত সৃষ্টি হয়। তো নিম্নচাপযুক্ত অঞ্চলে সৃষ্টি হয়ে থাকে। চারে যেটা রয়েছে, এক ড্যাশ একটি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ, যে কোনো একটি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ দিলে হবে। সে কার্বন ডাইঅক্সাইড থেকে শুরু করে মিথেন, কার্বন ডাইঅক্সাইড, CFC, জলীয় বাষ্প, যে কোনো একটা উদাহরণ দিলেই হবে। শিব সমুদ্রম জলপ্রপাত ড্যাশ নদীর ওপর রয়েছে। শিবসমুদ্রম জলপ্রপাত দক্ষিণ ভারতের বিখ্যাত একটি জলপ্রপাত, যেটা কাবেরী নদীর উপর রয়েছে। শিব সমুদ্রম জলপ্রপাত রয়েছে কাবেরী নদীর উপর। ছয়টা যেটা রয়েছে, ছয়েরটা, ড্যাশ শহরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। তো উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়ে থাকে? কানপুরকে। এই কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার। তো উত্তর ভারতের ম্যানচেস্টার হয়ে যাবে কানপুর। 7 নম্বরে মোট জনসংখ্যা এবং মোট আয়তনের অনুপাতকে বলা হয়। তো মোট জনসংখ্যা এবং মোট আয়তনের অনুপাত হচ্ছে জনঘনত্ব। এরপরে দুই একটি শব্দে উত্তর, এক দুটি শব্দে উত্তর দাও। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে, রাজস্থানের চলমান বালিয়াড়ি কী নামে পরিচিত? তো রাজস্থানের চলমান বালিয়াড়ি ধ্রিয়ান নামে পরিচিত। রাজস্থানের চলমান বালিয়াড়ি ধ্রিয়ান নামে পরিচিত, এটা কিন্তু মাথায় রাখতে হবে। রাজস্থানের চলমান বালিয়াড়িকে কী বলা হয়ে থাকে? ধ্রিয়ান বলা হয়ে থাকে। নেক্সট দুয়েরটা, কোন অঞ্চলটি আন্তঃক্রান্তীয় অভিসৃতি অঞ্চল নামে পরিচিত? তাহলে নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চল বা অভিসৃতি অঞ্চল নামে পরিচিত। কেন? নিরক্ষীয় অঞ্চলে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব বায়ু মিলিত হয়, তাই এটাকে বলা হয় আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চল বা আন্তঃক্রান্তীয় অভিসৃতি অঞ্চল। এরপরে তিনের যেটা প্রশ্ন রয়েছে, পৃথিবীর বৃহত্তম মগ্ন চড়া, পৃথিবীর বৃহত্তম মগ্ন চড়াটার নাম কি? তো হয়ে যাবে গ্র্যান্ড ব্যাংক। তো পৃথিবীর বৃহত্তম মগ্ন চড়ার নাম গ্র্যান্ড ব্যাংক। 4 নম্বরে যেটা প্রশ্ন, ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চলের নাম লেখো। তো ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল বা শিলং মালভূমি, শিলং মালভূমি একটা বৃষ্টির ছায়া অঞ্চলের উদাহরণ। 5 নম্বরে যেটা রয়েছে, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর। তো ভারতের শুল্কমুক্ত বন্দরটির নাম হচ্ছে কান্দালা। তো কান্দালা হচ্ছে ভারতের শুল্কমুক্ত বন্দর, কান্দালা বা কান্ডালা যেটা বলা হয়ে থাকে, এটা হচ্ছে ভারতের শুল্কমুক্ত বন্দর। এরপরে 6 নম্বর, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শর্ট কোশ্চেনের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। তো ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? এটা হবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। আর যদি শতকরা বনভূমির পরিমাণ বলা হয় তখন হয়ে যাবে মিজোরাম। এরপরে প্লাস্টিক কোন জাতীয় বর্জ্যের উদাহরণ? জীব অবিশ্লেষ্য বর্জ্যের উদাহরণ। প্লাস্টিক হলো জীব অবিশ্লেষ্য বর্জ্যের উদাহরণ, অর্থাৎ কঠিন বর্জ্য বলা যেতে পারে। এটা কঠিন জীব অবিশ্লেষ্য বর্জ্য, কঠিন জীব অবিশ্লেষ্য বর্জ্য। 8 নম্বর, ইসরো প্রেরিত একটি কৃত্রিম উপগ্রহের নাম। ইসরো আমাদের ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন দ্বারা প্রেরিত যে কোনো একটি কৃত্রিম উপগ্রহের নাম। অনেকগুলো কৃত্রিম উপগ্রহ আছে, যে কোনো একটা ইনস্যাট, আইআরএস, যে কোনো একটা নাম বললেই হবে।
এরপরে ডান বাম, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলাও। সিলিকন ভ্যালি, কাকে সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে? বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই, যে তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাইকে কী বলা হয়ে থাকে? এটা তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাইকে কী বলা হয়ে থাকে না? তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই, তো তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই এটা হচ্ছে কেমন, কী ধরনের বর্জ্য? শিল্প বর্জ্য। চা একটি বাগিচা শস্য। রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে রয়েছে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। এই ছিল 1 মার্কের প্রশ্নগুলো এবং প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1 মার্কেরগুলো, 1 মার্কের যে প্রশ্নগুলো ছিল প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে 2 মার্কের যে প্রশ্নগুলো আছে, 2 মার্কের প্রশ্নগুলো বেশ, হিমপ্রাচীর, গ্রাবরেখা, মেরুপ্রভা কাকে বলে, মরা কোটাল কি, কম্পোস্টিং, তেজস্ক্রিয় বর্জ্য, রবিশস্য, কালবৈশাখী, প্রত্যেকটাই কিন্তু 2 মার্কের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আরও যেগুলো রয়েছে 2 মার্কের প্রশ্নগুলো, লোহিত মৃত্তিকার বৈশিষ্ট্য, ম্যানগ্রোভ বনভূমির বৈশিষ্ট্য, উপগ্রহ চিত্র কাকে বলে, ভগ্নাংশ স্কেল, অর্থাৎ 2 মার্কের প্রশ্নগুলো বেশ ভালো রয়েছে। 3 মার্কেরগুলো ইয়ারদাং জিগনের মধ্যে পার্থক্য, ভালো প্রশ্ন। নদী উপত্যকা হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য, ভালো প্রশ্ন। পরিবেশ দূষণে বর্জ্য পদার্থের প্রভাব, ভালো প্রশ্ন। বর্জ্য ব্যবস্থায় প্রধান 3টি ধাপ কী কী? বর্জ্য ব্যবস্থাপনার প্রধান 3টি ধাপ কী কী? সবটাই প্রশ্ন কিন্তু ভালো। বহুমুখী নদী উপত্যকার পরিকল্পনার উদ্দেশ্য, ভারতের নগরায়নের সমস্যা, এটা তো আরও ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। প্রশ্নগুলি 3 মার্কের প্রশ্নগুলো খুব ভালো রয়েছে। রিমোট সেন্সিংয়ের সুবিধা, 3টি অসুবিধার কথা বলেছে, ভালো প্রশ্ন। টোপো মানচিত্রের 3টি বৈশিষ্ট্য, প্রত্যেকটাই 2, 3, 1 সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই সেট থেকে। এরপরে 5 নম্বরে যে প্রশ্নগুলো আছে দেখা গেলে যে চিত্রসহ হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি, এটা তো করতেই হবে। পৃথিবীর চাপ বলয়গুলোর সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, এটাও করতে হবে। চিত্রসহ যে কোনো 2 প্রকার বৃষ্টিপাত, 2 প্রকার নাও দিতে পারে, 1 প্রকার আসতে পারে, বিশেষ করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত তো সব অবশ্যই করে রাখবে। এবং জোয়ার ভাটা সৃষ্টির কারণ করতেই হবে। এই প্রশ্ন করে সবটাই কিন্তু ইম্পর্টেন্ট এবারের জন্য, খুব ভালো করে করতে হবে প্রশ্নগুলি। এরপরে ভারতের ভূগোল থেকে যে 5 মার্কের প্রশ্নগুলো রয়েছে, ভারতের পূর্ব উপকূল সমভূমি পশ্চিম উপকূল সমভূমির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য করতেই হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ করতে হবে। পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পে কেন্দ্রীভবনের কারণ, ভারতের জনসংখ্যা বন্টন অসংখ্যা, প্রত্যেকটাই 5, 1, 2, 3 সমস্ত প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার সেট থেকে খুবই গুরুত্বপূর্ণ, খুব একটা ভালো সেট এটা। এরপরে ম্যাপে যদি দেখা যায় K2, প্রথমে দিয়েছে K2, Luni নদী ভারতের মরু গবেষণা কেন্দ্র যেটা যোধপুরে রয়েছে, ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, পশ্চিম ভারতের একটি পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র জামনগর দিলেও হবে, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাই দিলেই হবে, একটি ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন দিলেই হবে, দক্ষিণ পূর্ব ভারতীয় রেলের সদর দপ্তর কলকাতা, নিউ দিল্লি, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট। এই সেটটাই কিন্তু একটা ধামাকা সেট।